হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। Ritu's Vlogging and Cooking চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিও দেখার জন্য। আজকের রাতের ডিনার ছিল আমার পোলাও চালের ভুনা খিচুড়ি আর ছিল লাল লাল ঝাল ঝাল মুরগির মাংস। তো খুবই মজাদার খাবার দাবার। আমার মতে এই খাবার দাবার হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ খাবার দাবার। বাঙালিদের কাছে এই খিচুড়ি আর ভুনা মাংস কিন্তু অনেক বেশি ভালো লাগে। খিচুড়িটা রান্না করা হয়েছিল একদম ফ্রেশ পোলাও চাল দিয়ে, আর এই চালের মধ্যে দেওয়া হয়েছিল মসুর ডাল। বিভিন্ন রকমের বাটা মশলা দিয়ে এই খিচুড়িটা রান্না করা হয়েছে। মুরগির মাংসটাও কিন্তু একদম লাল লাল ঝাল ঝাল করে ভুনা ভুনা করা হয়েছে। বেশি করে পেঁয়াজ দিয়ে বাটা মশলা দিয়ে মুরগির মাংসটা রান্না করা হয়েছে। তো আমার কাছে খুবই ভালো লাগে এই কম্বিনেশনটা। খিচুড়ির সাথে আমার কিন্তু মাংসটাই বেশি ভালো লাগে। কার কার খিচুড়ির সাথে কি ভালো লাগে? খিচুড়ির সাথে কিন্তু গরুর মাংসও ভালো লাগে, খাসির মাংসও ভালো লাগে, এমনকি ডিম ভাজিও ভালো লাগে। তবে আমার বেশিরভাগ খিচুড়ির সাথে গরুর মাংসটাই বেশি ভালো লাগে। তবে আজকে খিচুড়ির সাথে নিয়েছি মুরগির মাংস। সবসময় গরুর মাংস খাওয়া আমাদের স্বাস্থ্যের জন্য অনেক খারাপ, তাই চিন্তা করলাম যেহেতু রাতে খাবো এই জন্য মুরগির মাংসের সাথে খিচুড়িটা খাওয়াই কিন্তু বেটার হবে। কথা বলতে বলতে প্রায় অর্ধেক খিচুড়ি আমি খেয়ে ফেলেছি। এখানে প্রায় এক প্লেট ভর্তি করে খিচুড়ি নিয়েছি আর নিয়েছি এক বাটি ভর্তি করে ভুনা মুরগির মাংস। তো এখানে হাড় সহ মাংসটাই আমি নিয়েছি। হাড় সহ মাংস খেতেই আমার ভালো লাগে, একদম সলিড পিসগুলো খেতে বেশি একটা ভালো লাগে না। খিচুড়িটা খুব বেশি ঝুরঝুরে হয়নি, আবার খুব বেশি লেটকা হয়নি, একদম মাঝারি ভাবে খিচুড়িটা রান্না করা হয়েছে, যাকে বলে ভুনা করা হয়েছে। বেশি করে ডাল দিয়ে খিচুড়িটা রান্না করা হয়েছে। রাতের খাবারে ছিল খিচুড়ি আর ভুনা মুরগির মাংস। সাথে যদি একটু লেবু বা সালাদ হতো তাহলে কিন্তু খুব বেশি ভালো হতো। তবে খাওয়ার শেষে কিন্তু কোমল পানীয় খেয়েছি। বেশি ভারী পেটে খাওয়ার পর যদি কোমল পানি না খাই তাহলে কিন্তু ভালো লাগে না। তো এই দেখেন একদম রানটাই আমার বেশি ভালো লাগে। এই যে কথা বলতে বলতে প্রায় কিন্তু তিন ভাগের দুই ভাগ খিচুড়ি আমার খাওয়া শেষ। পোলাও চালের মধ্যে কিন্তু খুব বেশি মশলা লাগে না, কারণ পোলাও চালের আলাদা একটা স্মেল আছে, যেটা কিন্তু খুবই স্ট্রং একটা ফ্লেভার। তার জন্য অল্প মশলাতেই কিন্তু রান্না হয়ে যায়। তো আমার খাওয়া হয়ে গিয়েছে। এটা হচ্ছে কোমল পানি, যেটা কিন্তু অনেক ভালো লাগে ভারী পেটে খাবার পরে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে পাশে থাকবেন। এই যে আমার খাবার দাবার শেষ। খিচুড়ির পরিমাণটা একটু বেশি নেওয়া হয়ে গিয়েছিল, তাই আর পেটে জায়গা নেই খাওয়ার মতো। এখন আমি এটা খেয়ে শেষ করে দিব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।